কাউকে ভালোবাসো? ভালোবাসি তো। কাকে? যে তোমাকে প্রথম ভালোবাসতে শিখিয়েছে তাকেই ভালোবাসো যার মনটা আগে কেউ একজন ভেঙে ফেলেছে। সে বোঝে মন ভাঙার যন্ত্রণাটা কতটা কষ্টকর। যদি তার হৃদয়ে একবার জায়গা করে নিতে পারো, তাহলে সে তোমাকে কষ্ট দিয়ে কখনোই চলে যাবে না। সম্পর্ক অনেক রকমের হয়, তবে বন্ধুত্বের সম্পর্ক অন্য রকম। কারণ বন্ধুত্বের ধর্ম, বর্ণ, জাত পাত, বয়স ভেদাভেদ জিনিসটা থাকে না। তাই পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক বন্ধুত্বের সম্পর্ক। রং খেলা আর প্রেম দুটোই শুরুতে ভালো লাগে। টাকা পয়সা না থাকলেই কখনো গরিব হয় না। প্রকৃত গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে। আমাকে প্রথম প্রথম সবার ভালো লেগে যায়, তারপর ধীরে ধীরে অপ্রিয় হতে থাকি। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, বোকারা তো কেবল অপরকে ভালো রাখে। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অবহেলা। অবহেলা খুবই ভয়ঙ্কর একটা জিনিস, জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছাকে মেরে ফেলে। কথাটা সত্যি, প্রিয় মানুষগুলো যখন অভিমান করে কথা বলা বন্ধ করে দেয়, নিজেকে তখন বড় অসহায় মনে হয়। কথাটি সত্যি, তুমি যাকে অন্ধের মতো বিশ্বাস করবে তার কাছে তোমাকে ঠকতে হবে। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও, তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না। কিছু ইচ্ছে ইচ্ছে হয়েই থেকে যায়। চেয়ে দেখো চাঁদের দিকে, কত কষ্ট তার বুকে। কখনো মেঘ ঢেকে যায়, কখনো আধারে হারায়, তবু সব কিছু ভুলে হাসে, কারণ সে আকাশকে ভীষণ ভালোবাসে। পাওয়ার পর যদি মর্যাদাই দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। মানুষকে ভালোবাসা দিলে সে পশুর মতো আচরণ করে, আর পশুকে ভালোবাসা দিলে সে মানুষের মতো আচরণ করে। চোখের জল ফেলে কাউকে বেঁধে রাখা যায় না, কারণ যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখের জল ফেলাতেই দিবে না। এই যুগে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপর, আর পাত্রীর যোগ্যতা নির্ভর করে সাদা চামড়ার উপর। পোকা আর ধোকা দুটোই আলাদা হলেও গুণ কিন্তু একই। পোকা ফসলের মাঠ ধ্বংস করে, আর ধোকা মানুষের জীবন ধ্বংস করে। জীবনে একটা কথা মনে রেখো, কারো স্বপ্ন নষ্ট করে কোনোদিনও নিজের স্বপ্ন সাজানো যায় না। মাঝে মাঝে জীবন এমন একটা জায়গায় এসে দাঁড় করিয়ে দেয় যে ভালো লাগাগুলোকে পেতে গেলে হারাতে হয় বাস্তবতা, আর বাস্তবতাকে পেতে গেলে হারাতে হয় জীবনের কাল্পনিক ভাবনার স্বপ্নগুলো।
যে আমার সাথে ভালো থাকতে চায় তাকে ভালো রাখার দায়িত্ব আমার, যে আমাকে ছাড়া ভালো থাকতে চায় তার থেকে দূরে থাকার দায়িত্ব আমার। আমি তোমায় ভালোবাসি কথাটি বড় নয়, আমি তোমাকে বিশ্বাস করি কথাটিই সবচেয়ে বড়, কারণ বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। জীবনে সব কথা ভুলতে নেই, সময় বুঝে ফেরত দেওয়ার জন্য কিছু কথা মনে রাখতে হয়। জীবনে অনেক কিছু হারিয়েছি, হারাতে হারাতে আজ আমি বড় ক্লান্ত। এখন আর হারানোর ভয় করি না, কারণ হারাবার মতো অবশিষ্ট কিছুই নেই। যেটুকু পেয়েছি সেটুকুতেই সন্তুষ্ট আমি। তবে হ্যাঁ, আমার কাছে টাকার চেয়েও সম্মানটা অনেক বেশি দামি। জীবনের কিছু রাস্তা একাই চলতে হয়, কিছু কান্না সবার আড়ালে লুকিয়ে কাঁদতে হয়। অনেক কিছু আশা অপূর্ণ রয়ে যায়, কেউ কিছু পায়, আবার অন্যদিকে কেউ কিছু হারায়, তারপরও বাঁচতে হয়, এর নামই জীবন। ঘুমানো নিষেধ, তবে জেগে থাকা অপরাধ। অনুমতি আছে মৃত্যুর, তবে স্বেচ্ছায় মহাপাপ। মানুষকে খারাপ বলার আগে অন্তত একবার ভেবে দেখুন আপনি নিজে কতটা ভালো। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না, হয়তো তুমি তাকে কিছুদিন হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। সাধারণ বন্ধু থেকে প্রিয় বন্ধু হওয়ার পথটা খুব কম মজার, কিন্তু প্রিয় বন্ধু থেকে অপরিচিত কেউ হয়ে যাওয়ার স্মৃতিটা খুবই বেদনাদায়ক। তুমি যদি মনে করো তুমি ঠিক, তা সত্ত্বেও মানুষ তোমার সমালোচনা করছে, কটু কথা শোনাচ্ছে, তাহলে তাতে কান দিও না। শুধু মনে রেখো, যে কোনো খেলায় শুধুমাত্র দর্শকরাই চেঁচামেচি করে, খেলোয়াড়রা নয়। তাই খেলোয়াড় হয়ে ওঠো। মিথ্যে ভালোবাসাগুলোই পূর্ণতা পায়, হেরে যায় সত্যিকারের ভালোবাসা। নিজ থেকে কাউকে আপন করতে যেও না, এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। মানুষ কাকে বলে? যে নিরানব্বইটা উপকার ভুলে গিয়ে কেবল একটা ভুল মনে রাখে। যে আপনার সুখের সময় পাশে থাকবে, কিন্তু খারাপ সময় নানা অজুহাতে পাশে পাবেন না। তুমি সফল হলে তোমার লুঙ্গি পরা ছবিটাই হবে ইতিহাস, আর ব্যর্থ হলে তোমার স্যুট পরা ছবিটাও হবে উপহাস। শূন্যতায় বন্দি আমি, তুমি বন্দি খেয়ালে, ভাষাগুলো আটকে আছে নীরবতার দেয়ালে। কাউকে কাঁদিয়ে যদি নিজেকে বড় ভাবো, সেটা হবে সব থেকে বড় ভুল, কারণ বিধাতা একান্ত কারো জন্য কষ্ট সৃষ্টি করেননি। অভিশাপ বলে একটি বাক্য আছে, আর সেই কষ্টের অভিশাপে একদিন তুমিও কাঁদবে। পুরুষের চোখে নিজের বউই সেরা সুন্দরী, আর কাপুরুষের চোখে সুন্দরী অন্যের বউ সুন্দরী। যে তোমায় বুঝবে না, তুমি হারিয়ে গেলেও সে তোমায় খুঁজবে না। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা ভাবে। যে তোমায় বুঝতে চায় না, তার কাছে বারবার নিজেকে প্রকাশ করতে যেও না, কারণ সে তোমাকে কখনোই বুঝবে না। বিনিময় তুমি অনেক কষ্ট পাবে।
মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনো ভুলতে পারে না। সব থেকে বড় নেশা কি জানো? কারোর মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথেই পরিচয় হয়। কেউ ভালোবাসতে শেখায়, কেউ ভালো বাঁচতে শেখায়, আবার কেউ ভাবতে শেখায়।
চাইলেই যদি সব ফিরে পাওয়া যেত, তাহলে হয়তো আমি আমার পুরনো আমিটাকে ফিরে পেতে চাইতাম। মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। একটা বয়সের পর অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। মন থেকে সৃষ্টিকর্তার কাছে কিছু চাইলে তো অবশ্যই পাওয়া যায়। মনে রেখো, চারপাশের প্রতিটি জানালা বন্ধ মনে হলেও সৃষ্টিকর্তা তোমার জন্য একটা জানালা অন্তত সর্বদা খোলা রাখবে। স্বপ্ন হাসাতে শেখায় আর বাস্তবতা কাঁদাতে শেখায়। এই শহরে বড় অভাব, হয়তো ভালোবাসার, নয়তো মনুষ্যত্বের, আবার কারো দুমুঠো ভাতের। তুমি যার জন্য কাঁদবে সে অন্য কারোর সাথে ঘর বাঁধবে। প্রতিটি মানুষ নিজের উপকারের কথা মনে রাখে, কাকে কখন কিভাবে সে উপকার করেছে, কিন্তু মানুষ এটা মনে রাখে না যে সেও কখনো কারো দ্বারা উপকৃত হয়েছিল। আজ স্মৃতির পাতা উল্টে দেখলাম, কত মানুষ জীবন থেকে হারিয়ে গেছে, কত চেনা মানুষ অচেনা হয়ে গেছে। হয়তো কোনো একদিন আমিও অচেনা হয়ে যাব। এই পৃথিবী থেকে পৃথিবীর সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে কেউ একজন নিয়ম করে সকাল সন্ধ্যা কিংবা মধ্যরাতে তোমার কেয়ার করছে, খোঁজ রাখছে। ফ্রেন্ড লিস্টের এত মানুষের ভিড়ে শুধু তোমার সাথেই কথা যাচ্ছে। এটা যেমন তেমন কথা না, এটা খুব ভাগ্যের বিষয়। এদের কখনো তুচ্ছ মনে করবেন না। অনেক মানুষ আসবে যাবে, কিন্তু এদের পুনরাবৃত্তি কখনো ঘটেনি আর ঘটবেও না। এদের কেয়ারের মূল্য তখনই বুঝতে পারবেন যখন কেয়ার করার কেউ থাকবে না। কি অদ্ভুত জীবন, মরে গেলে সবাই কাঁদে, বেঁচে থাকলে সবাই কাঁদায়। তুমিও মানুষ, আমিও মানুষ, পার্থক্য শুধু মানসিকতায়। যে মানুষের ভাষা, আচরণ, ব্যবহার ভালো হয় না, বিদ্যাসাগর হলেও মানুষের ভালোবাসা পাওয়া যায় না। একদিন ঠিক এমনভাবে ঘুমিয়ে পড়ব যে মানুষগুলো কাঁদবে শুধু আমাকে ঘুম থেকে ওঠানোর জন্য। পৃথিবীর কোনো বিচ্ছেদ কখনো দুজনের সম্মতিতে হয় না। একজন তার সুবিধা মতো দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, আর অন্যজন এই সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য হয়। কান দিও না ওদের কথায়, পেছনে কে কি বলল ভরসা রেখো নিজের প্রতি, আসবে ঠিকই সাফল্য।
কিছু মানুষ মনের অজান্তেই খুব কাছে আসে, আবার অনেকে দূরে চলে যায়। কিন্তু যে চলে যায় সে বুঝতে পারে না তার চলে যাওয়াটা কারোর জন্য কতটা কষ্টের। মানুষগুলো বলেছে সময় বদলে যায়, আর সময় বুঝিয়েছে মানুষ বদলে যায়। মাটিতে পড়ে থাকা সামান্য ধুলো তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু ওই ধুলো চোখে পড়ে কিন্তু ওই ধুলো যখন চোখে পড়ে তখন খুব যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। ঠিক তেমনি জীবনে কাউকে তুচ্ছ বা দুর্বল ভাবতে যেও না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যের চাকা কখন ঘুরিয়ে দেবে তা কেউ জানে না। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়, ঠিক তেমন কাউকে অতিরিক্ত ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে অতিরিক্ত ভালোবাসা দেওয়া উচিত নয়। কারোর সাথে দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু কারো কাছে গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না।